মাঝে মাঝে গরম পড়ছে আর মাঝে মাঝে আবার দমকা হাওয়ায় বৃষ্টি চলে আসছে। সেই বৃষ্টিরই একটি রেসিপি আজকে নিয়ে হাজির হয়ে গেছি আমি। এক কথায় বর্ষায় এই রেসিপিটি আমাদের বাড়িতে হবেই হবে, যেটা আমার শাশুড়িমার কাছ থেকে শেখা। এখন যদিও আমার শাশুড়ি মা রান্না করেন না, এখন আমি সেটা পরম্পরা করে আসছি। সকলকে Amar Daily Ranna চ্যানেলে অনেক অনেক স্বাগত। দেখুন, আমি এই রান্নাটা করার জন্য প্রথমে নিয়ে নিয়েছি খেসারি ডাল। আমার যতটা ডালের প্রয়োজন সেই পরিমাণে ডাল আমি এখানে ভিজিয়ে দিলাম। এবার ডালগুলোকে আমি বেশ কিছুক্ষণের জন্য ভিজতে দিয়ে দেব। এবার ভেজা হয়ে গেলে তখন আমি একবারে ধুয়ে নিয়ে আবার আপনাদের সামনে নিয়ে আসব। এবার আমি নিয়ে নিয়েছি দেখুন কতগুলো বেগুন। এই বেগুনগুলো আমি মাঝখান বরাবর দুফালি করে এভাবে কেটে নেব। আপনারা এই ধরনের রান্না কখনো খেয়েছেন কিনা বা আপনাদের বাড়িতে হয় কিনা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন। দেখুন, আমি সবগুলো বেগুন এভাবে একে একে মাঝখান বরাবর কেটে প্রায় 2 ইঞ্চি 2.5 ইঞ্চির মতো লম্বালম্বি করে রেখে তারপর জলে ভিজিয়ে রেখেছি। নিয়েছি মিডিয়াম সাইজের একটা আলু। এই আলুটাকেও আমি এরকম করে কেটে নিলাম। এবার আলুটাকেও জলে ভিজিয়ে রেখেছি। বেগুনগুলো আর আলুগুলো জলে ভিজিয়ে রাখলে এগুলো থেকে আর কালো ধরনের কষ বেরিয়ে এগুলো কালো হবে না। এগুলো ভিজেতে ভিজেতে এদিকে ওভেনে দেখুন কড়াইও বসিয়ে দিয়েছি, তেল গরম হচ্ছে। এদিকে আবার ডালগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। ডালগুলো এবার আমি মিক্সির যে বড় জারটা হয় ওই জারের মধ্যে নিয়ে নিচ্ছি। সবগুলো ডাল একসাথে আমি এবার পেস্ট করে নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেছি। দেখুন তেল এদিকে গরম হচ্ছে, আমি তেল গরম হতে হতে এই ডালটা আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এবার এই তেলের মধ্যে আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। একা হাতে রান্না দুদিকে সামলাতে হয়, সেজন্য এদিকে একবার করছি ওদিকে আরেকবার করছি। এদিকে তেলটা গরম হয়ে গেলে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো আমি সবগুলো একসাথে ভাজবো না, কারণ এখানে এই বেগুনগুলো একদম গোটা গোটা যেন থাকে সেদিকে লক্ষ্য রেখে আমাকে রান্নাটা করতে হবে। সবগুলো বেগুন একসাথে দিলে সেগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে, তাই অল্প অল্প করে দিচ্ছি। আর তেলটাও একটু বেশি দিয়েছি এই কারণেই যেন বেগুনগুলো ভেঙে না যায়। এবার নুন হলুদ দিয়ে বেগুনগুলোকে আমি এই একটু ভাসা ভাসা তেলে ভেজে নেব। আসলে বেগুন অনেকগুলো বেগুন আছে যেগুলো একবারে তেলে দেওয়ার সাথে সাথে সবটা তেলই একবারে চিপকে খেয়ে নেয়। আবার কিছু বেগুন আছে তেল এত একটা খায় না, তাই বুঝতে পারি না আগে থেকে, সেজন্য একটু বেশি তেল দিয়ে দিলাম। এবার ভাজাটা করে নেব। এই ভাজাটা করতে চুলার হিটটা হাই ফ্লেমে রাখলেও কোনো অসুবিধা নেই, ঢাকারও প্রয়োজন নেই। হাই ফ্লেমে সামনে দাঁড়িয়ে থেকে কিছুক্ষণ নেড়ে চেড়ে বেগুনগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন আমি বেগুনগুলো এরকমভাবে ভেজে নিয়েছি, দুনো পিঠ লাল লাল করে ভাজা হয়ে গেছে।
এবার বেগুনগুলোকে আমি নামিয়ে নেব আর পরবর্তী যে বেগুনগুলো আরও রয়েছে সেগুলো ভেজে নেব। বেগুনগুলো ভাজার পর বুঝতে পারলাম এই বেগুনগুলো এত বেশি একটা তেল টানছে না, তাই ওই তেলেই আবার পরবর্তী বেগুনগুলো দিয়ে দিলাম। এবার নুন ও হলুদ দিয়ে সেম প্রসেসেই আবার এই বেগুনগুলো ভেজে নেব। দেখুন বেগুন ভাজাগুলো হয়ে গেছে। এবার আবার বাকি যে তেলটা রয়েছে ওই তেলে এবার আলুটা ভেজে নিচ্ছি। এই আলুটা আমি একটু ভাপিয়ে জলটা ফেলে দিয়েছি, সেটা আর তোলা হয়নি, সেটা আর তুলবই বাকি। আমি রোজ রোজ এভাবেই রান্না করি, আলু ভাপিয়ে একটু জলটা ফেলে দিয়ে তারপরে ভেজে রান্না করি। নুন ও হলুদ দিয়ে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। এইদিকে এবার বড়াগুলো কীভাবে বানাবো সেটার জন্য দেখুন এখানে প্রিপারেশান নিয়ে নিচ্ছি। ডালের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন ও হলুদ, দিয়ে দিলাম অনেকখানি কালো জিরে। এবার নুন, হলুদ ও কালো জিরের সাথে ভালোভাবে ডালটা মাখিয়ে নেব। এই পর্যায়ে আপনারা যদি চান তাহলে লঙ্কা গুঁড়ো বা কাঁচা লঙ্কা বাটা অবশ্যই ব্যবহার করতে পারেন। আমি এখানে কিছুই দেবো না, তাই কিছুই ব্যবহার করিনি। এবার আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো নামিয়ে নিচ্ছি। খুবই দুর্দান্ত একটা রেসিপি, আপনারা অবশ্যই এই রান্নাটা করে খেয়ে দেখতে পারেন। শুধু বর্ষা নয়, যে কোনো সময়ই ঘরে অনেক সময় তরকারির মিল থাকে না, কি রান্না করব কি রান্না করব চিন্তা করতে করতেই মহিলাদের মাথা খারাপ হয়ে যায়। তখন এই রেসিপিটি অবশ্যই রান্না করে দেখতে পারেন, কারণ আলু সবার ঘরেই থাকে আর বেগুন এমন একটা সবজি হয়ে গেছে সারা বছরই এখন সব সবজি পাওয়া যায়, আর বেগুন তো কোনো কথাই নেই। দেখুন কথায় কথায় কড়াইয়ের মধ্যে আলুগুলো ভাজার পর যে তেলটা ছিল ওই তেলেই আমি অনেকগুলো বড়া দিয়ে দিয়েছিলাম। এই বড়াগুলো ভাজা হয়ে গেছে। এই বড়াগুলো ভাজতে অত একটা তেলের প্রয়োজন নেই। দেখুন এবার আমি একটা বাটির মধ্যে জল নিয়ে নিয়েছি, ওই জলের মধ্যেই আমি ঠান্ডা জল নিয়েছি, ওই ঠান্ডা জলের মধ্যেই বড়াগুলো একেবারে নিয়ে নিচ্ছি। এতে করে বড়াগুলো জল ঢুকে আগে থেকেই ফুলে যাবে, মানে বড়াগুলো ঝোলে দেওয়ার পর আর বেশিক্ষণ অপেক্ষা করতে হবে না, বড়ার মধ্যে ঝোল ঢোকার জন্য অপেক্ষা করতে হবে না। দেখুন কড়াইতে এবার সামান্য একটু তেল দিয়ে দিয়েছি, কারণ মশলাটা ভাজার জন্য এটুকু তেল দিতেই হতো। দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণে ধনে জিরে মৌরি গুঁড়ো, একটু নুন হলুদ আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো, একদম সামান্য পরিমাণেই দিয়েছি। সাথে একটা তেজপাতা আর মেথি দিয়েছি। এবার ভালোভাবে সবগুলো নেড়ে চেড়ে নিচ্ছি। হয়তো বলতে পারেন বর্ষার সিজনেই কেন আমার বাড়িতে বা আমাদের বাড়িতে এই রান্নাটা হতো, কারণ ওই বর্ষার দিনে একাধারে যখন আষাঢ় মাসের ঝড়ো বর্ষা লেগে থাকতো, একাধারে এক সপ্তাহ ধরে বৃষ্টি থাকতো, তখন আমাদের এখানে তো হাট বসতো, শনি মঙ্গলবারে হাট এখনও বসে, ওই বাজার বসতে অসুবিধা হতো, তাই বাজার করতেও অসুবিধা হতো। তখন ওই ঘরে থাকা ডাল আলু এগুলো দিয়ে এভাবেই রান্না করা হতো। চলুন কথায় কথায় আমি আলু আর বেগুনগুলো দিয়ে দিয়েছি ফোড়নে একবারে সবগুলো নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে এবার আমি ডাল বাটা জলটা মিক্সের জারে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, ঝোলটা দিয়ে দিয়েছি। এবার আমি বড়াগুলো দিয়ে দেব।
আমি এখানে অনেকটা কম মশলা ব্যবহার করেছি, যেহেতু আমি এখন কম মশলা পাতা দিয়ে রান্নার চেষ্টা করছি কিছুদিন। আপনারা চাইলে মশলাটা পরিমাণে আরেকটু আরেকটু তেল টেল বাড়িয়ে দিতে পারেন। দেখুন, এবার রান্নাটা বেশ কিছুক্ষণ ফোটার জন্য অপেক্ষা করেছি, ফুটে উঠেছে। এ পর্যায়ে আমি আর বেশিক্ষণ রাখবো না, কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে আমি তরকারিটা নামিয়ে নেব। চলে এসেছি, আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। শুধু বেগুন নয়, যে কোনো ধরনের সবজি দিয়ে, ঝিঙে, পটল দিয়ে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে অবশ্যই ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব আমাকে অনেকটা এগিয়ে যেতে সাহায্য করে। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো রেসিপি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।